আজ তেরোই মে সোমবার শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট। সকাল থেকেই সব জায়গায় ভোটারদের লম্বা লাইন দেখা যাচ্ছে। আজ সকাল সকালই এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যা মন্দিরে নিজের বুথে ভোট দেন। ভোট দিয়ে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ভেতরে যথেষ্ট আলোর অভাব রয়েছে বলে অভিযোগ জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি নিজেই ঠিকঠাক দেখতে পাচ্ছি না, তাহলে সাধারণ মানুষ ভালোভাবে ভোট দেবে কি করে? তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের কাছে ভেতরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করে দেওয়ার জন্য বলা হয়েছে, দেখা যাক কি হয়। যুগান্তর সংবাদ। এই দিন মন্ত্রী স্বপনবাবু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন শুনবো।
কিন্তু এখানে ভোট বাক্স আছে দুটো, সেখানে ইনসাফিসিয়েন্ট আলো আছে, সবার তো চোখ ভালো নেই। এটা আমি এটা অভিযোগ করলাম, এখন গিয়ে রিটার্ন করছি। ভেতরে তো আলো নেই, হয় হয় চার্জার নাই, কিছু একটা দিতে হবে।
তা সারা সারাদিন কি ঘুরবেন আজকে?
যাচ্ছে, হ্যাঁ ঘুরবো। এখন তো আমার ওখানে কন্ট্রোল রুম খুলেছি একটা আমি হেমাদপুর মোড়ে, ওখানে থাকবো। তাই তাড়াতাড়ি করতে হবে। অনেক অনেকে আসার কথা ছিল, কাউকে এলো না। আমি সাড়ে সাতটায় দেবো বলেছি, সাড়ে সাতটায় দিচ্ছি।